নমস্কার, আমি dip acharya. আশা করি আপনারা ভালো আছেন। আমাদের তন্ত্রশাস্ত্র প্রাচীন যে পুঁথিগুলো আছে সেখানে আমাদের tantrik প্রয়োগের একের পর এক নানান প্রয়োগ আছে। সেই প্রয়োগগুলো আমাদের জীবন নানাভাবে বদলে দিতে সাহায্য করে। সেই জীবন বদলের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে মানুষের জীবনে তার নিজের সঙ্গী বা নিজের পার্টনার যদি তার সঙ্গে সমানভাবে থাকে এবং তাকে সারা জীবন সাথ দেয়। কিন্তু আমরা অনেক সময় মোহবশত নিজের মনের মানুষকে চাই যাকে আমরা জীবন পার্টনার করব। কিন্তু সেই জীবন পার্টনার বা যাকে আপনি বিবাহ করবেন তিনি অনেক সময় আপনার দিকে সাড়া দেন না, কিন্তু তাকে ছাড়া আপনি বাঁচতে পারছেন না। ঠিক এই মুহূর্তেই আমাদের দরকার পড়ে মা কামাখ্যার আশীর্বাদ ধন্য কামরূপ কামাখ্যার এক বিস্ময়কর vashikaran প্রয়োগ, চাটকী বশীকরণ। চাটকী বশীকরণ নিয়ে অনেক অধ্যায় আছে, অনেক প্রয়োগ আছে, সবকটা অন ভিডিওতে বলা সম্ভব হয় না। তবুও যেগুলো সহজভাবে আমরা প্রয়োগ করতে পারি সেই রকম ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসি, যার প্রয়োগ আপনি করতে পারবেন আপনার মনের মানুষের জন্য। চাটকী ভোট বশীকরণ নিয়ে আমার আগের চারটে অধ্যায় আছে, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নেবেন। আজকে পঞ্চম অধ্যায়। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে আপনি বুঝতে পারবেন না। এবং যারা আমার আজকে প্রথমে ভিডিওটা দেখছেন তারা যদি ভালো লাগে ভিডিওটা, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং অবশ্যই আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন এবং অল বোতাম অপশনটা ক্লিক করবেন। যারা ইউটিউবে দেখছেন তাদের জন্য বললাম, যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে এবং পেজটাকে অবশ্যই আপনি লাইক করবেন, এবং যারা ইনস্টাগ্রাম চ্যানেলটা ফলো করছেন তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে নেবেন। কীভাবে চাটকী বশীকরণ প্রয়োগ করবেন?
আজকে যে পঞ্চম অধ্যায়টার দিকে আমি আপনাকে জানাচ্ছি, সেই অধ্যায়টা খুব সহজভাবে আপনি করতে পারবেন। এর জন্য আপনাকে যে কোনো দিন রাত্রিবেলা ঠিক রাত্রির 12টা থেকে 2টোর মধ্যে বা 3টে অবধি আপনি এটা প্রয়োগ করতে পারেন। এবং এটার জন্য উপকরণ লাগবে শুধু আপনার ছবি, যাকে আপনি বশীকরণ করতে চাইছেন তার ছবি। একটা কথা শুনে রাখুন, বশীকরণের প্রয়োগ যখনই করবেন আপনার কিন্তু মনের মানুষের ওপরই করবেন, তৃতীয় ব্যক্তির দিকে করবেন না বা অন্যের পুরুষ বা নারীর দিকে করবেন না। এবং বশীকরণ হচ্ছে সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা। এই বিদ্যা গুরুর আদেশ নিয়ে এবং অবশ্যই গুরুকে পাশে নিয়ে প্রয়োগ করলে সব থেকে ভালো ফল পাওয়া যায়। কারণ এর সঠিকভাবে প্রয়োগ যদি না করতে পারেন তাহলে কিন্তু কাজ যেমন ডিস্টার্ব হয় তেমন নিজেরও নানারকম প্রবলেম হতে পারে। এবং আরেকটা জিনিস শুনে রাখবেন, বশীকরণের যে কোনো প্রয়োগ আপনি কিন্তু সম্পূর্ণ ভক্তি ভরে বিশ্বাস রেখে শান্ত মনে প্রয়োগ করবেন এবং মাকে আশীর্বাদ চেয়ে অগাধ আস্থা রেখে করবেন, না হলে কিন্তু এর সময় সঠিক হয় না। এবার কি নেবেন, মানে একটা ফটো নেবেন, ফোনের ফটো থাকলেও হবে, না হলে আপনি একটা হার্ড কপি নেবেন ফটোর। সেই ফটোটাকে আপনাকে আগের দিন, মানে যেদিনকে আপনি প্রয়োগ করতে যাচ্ছেন সেটা শনিবার, মঙ্গলবার, শুক্রবার হলে ভালো হয়, তার আগের 3 দিন থেকে আপনার বালিশের নিচে ফটোটাকে নিয়ে শুতে হবে। যদি ফোনে হয় তাহলে সেই ফোনের ফটোটাকেও অন করে বা স্ক্রিনে রেখে সেটাকে মাথার কাছে নিয়ে শোবেন। এবং কি করবেন, আপনি সবার আগে জোগাড় করবেন একটুখানি কাম সিঁদুর, অষ্টগন্ধা চূর্ণ, একটু অগরু, একটুখানি আপনার সিঁদুর, এবং যদি আপনি জোগাড় করতে পারেন তাহলে অবশ্যই জোগাড় করবেন, সেটা হচ্ছে একটুখানি গঙ্গা মাটি। এই করে জিনিসটা পেস্ট বানিয়ে নেবেন অগ্রু দিয়ে গুলে, সেটাকে একটা পাত্রে রাখবেন। তারপরে রাত্রিবেলা 12টা থেকে 3টের মধ্যে উত্তর দিকে মুখ করে আপনার শয়ন কক্ষে আপনি বসবেন। একটা আসন পেতে প্রদীপ জ্বালিয়ে বসবেন উত্তরমুখ হয়ে, এবং খেয়াল রাখবেন যেন সেই সময় আপনার শয়নকক্ষে কেউ না থাকে। কি করবেন, এই আঙুলটা নিয়ে ওই পেস্টের মধ্যে ঠেকাবেন, ঠেকিয়ে ফটোর কপালে আঙুলটা দেবেন, দিয়ে এই মন্ত্রটা বলবেন, ওং হ্রিং হুং কামাখ্যাং চাটকী বশীকরণ কস্য, তার নাম মম হুং হ্রিং জং ফট। একবার করে পেস্টে আঙুলটা দেবেন এবং একবার করে ফটোর মাথায় আঙুলটা দেবেন, দিয়ে মন্ত্রটা বলবেন, ফটোতে ফু দেবেন। এইবার 308 বার মন্ত্র বলবেন এবং 308 বার ফু দেবেন। এইভাবে পরপর 7 দিন করবেন।
এবং 7 দিনই কিন্তু ঘরে আপনাকে একা শয়ন করতে হবে। তারপরে 7 দিন পর থেকে দেখবেন আপনার মনের মানুষ যাকে আপনি পছন্দ করছেন সে আপনার দিকে আকর্ষিত হচ্ছে এবং গ্যারান্টি দিয়ে বললাম, কাজটা করে দেখবেন একদম উপকার পাবেন। সঠিকভাবে প্রয়োগ করলে অবশ্যই উপকার পাবেন। উপকার পাওয়ার পর আমাকে অবশ্যই ফোন করে জানাবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন। করে দেখুন, পরীক্ষিত সত্য, গ্যারান্টি দিয়ে বললাম। জয় মা কামাখ্যা।